অভিযোগ হচ্ছে আমার আমার স্ত্রী পাঁচ মাসের প্রেগনেন্ট, তো সকাল থেকে আজ পাঁচটা থেকে মানে খুবই ব্লাড ভাঙছে। আমি হসপিটালে নিয়ে এলাম, হসপিটালে এনেছি, ছটার সময় ভর্তি করেছি। ছটার সময় ভর্তি করার পরেও মানে প্রথমে তো নার্সরা ছিল, ডাক্তার কোনো ডাক্তারই ছিল না হসপিটালে, এখন এমার্জেন্সিতে কোনো ডাক্তার এখন পর্যন্ত নেই।
কয়টার সময় ভর্তি করেছিলেন?
ছটার সময় ভর্তি করেছি, তারপরে ওখানে নার্সের দিদিরা ছিল, আমার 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 পেশেন্টের সঙ্গে আমার দিদি আছে, সে নার্সের থেকে বলেছে, নার্সেরা বসিয়ে রেখেছে কিছুক্ষণ। বসিয়ে রাখার পরে আমি আবার ফোন করলাম যে কী ব্যাপার, ডাক্তার দেখলো, বললো না দেখেনি। দিয়ে আবার নার্স দিদিকে বলেছে, নার্সরা আবার বলেছে যে গ্লাভস নেই, তো গ্লাভস নেই। আমি দিদিকে বললাম তাহলে গ্লাভস নেই তো ওদেরকে বলো লিখে দিবে কি গ্লাভস লাগবে, আমি কিনে এনে দিচ্ছি বাইরে থেকে। তারপরে দিদি যে বললো, তো বললো যে না গ্লাভস লাগবে না, পরে বললো আবার, তারপরে বললো ডাক্তার আসবে দেখবে, ডাক্তার এখন পর্যন্ত আসেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমার দিদিকে আবার ঘুরিয়ে নার্সের যারা নার্স ছিল ওখানে ডিউটি অবস্থায় তখন তারা বলছে যে কেন একটু কিছু হলেই নিয়ে চলে আসতে হবে।
নার্সরা বলছে?
হ্যাঁ, নার্সরা বলছে একটু কিছু হলে হাসপাতাল নিয়ে চলে আসতে হবে, প্রাইভেট জায়গা নাই, প্রাইভেটে দেখাতে পারো না, আউটডোরে দেখাতে পারো না, হসপিটাল নিয়ে চলে আসছো। মানে আমি এর আগেও এই এক মাস আগে আমার বউয়ের এরকমই হয়েছিল, আমার স্ত্রীর, আমি কিন্তু হসপিটালে এনেছিলাম, ঠিক আছে, ওই কাগজগুলো আছে, ওরা দেখেছে, দেখেছে এক মাস আগে এনেছিলে আবার নিয়ে এসো, তা প্রবলেম হলে আমি কোথায় যাবো, হসপিটাল আনবো না? আর আমার এত আমার আমার ছবি আছে, আমি ছবিগুলো দিতে পারি আপনাকে ব্লাডের। বাড়ি আমার কুলরি,
আর এই পেশেন্টের নাম কি?
হ্যাঁ, কণিকা মণ্ডল,
আচ্ছা, হ্যাঁ, বাড়ি বলুন কোথায়?
কুলরি।
আচ্ছা, হ্যাঁ, তো তারপর কি হয়েছে বলেন?
তারপরে এখন পর্যন্ত ডাক্তার আসেনি।
আচ্ছা, নার্সরাও দুর্ব্যবহার করছে?
না, নার্সরা দুর্ব্যবহার আমার জন্য নয়, এই যে আরো পেশেন্ট আছে জিজ্ঞেস করুন সবাইকে দুর্ব্যবহার করছে।
অনেক দুর্ব্যবহার, এমন ভাবে ব্যবহার করছে আপনাকে কি বলবো, এমন ভাষা করছে। হ্যাঁ, খারাপ কথা বলছে, বলতে বলছে কি তোরা বাড়িতে টেনে বার করে নিতে পারিসনি, শুধু আমাদের জ্বালাতে আসছিস, এরকম ভাবে বলছে। আমরা কালকে সকালে সাড়ে নটায় এখানে পৌঁছালছি, দশটার সময় আমাদের এখানে ভর্তি করেছে। ভর্তি করেছে, স্যালাইনের শুধু সিরিজ ভরে রেখে দিয়েছে, স্যালাইন চালু করেনি, ঠিক আছে।
নার্সরা
নার্সরা আবার কিছু বলতে যাচ্ছে তো আবার ঝ্যাঁকারি মারছে, হ্যাঁ, উল্টা পাল্টা ভাষা করছে।
সবাইকে পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার, প্রচুর দুর্ব্যবহার।
হ্যাঁ, আমরা
কিন্তু আমি আমি আমি
কি বলছে উল্টা পাল্টা কথা।
আচ্ছা
আমাদের বোমাটা কালকে থেকে ভর্তি আছে, আমার বোমা কালকে থেকে ভর্তি আছে, শুধু কালকে সন্ধ্যায় একটা স্লাইন দিয়েছে, তারপরে কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, রেহা দি
আমার পেশেন্টটা কালকে থেকেই পড়ে আছে।
ব্যবহার করছে।
হ্যাঁ, আর কিছু বলতে যাচ্ছি।
আর আমি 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 শুধু একটা কথা, সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে তো চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ডাক্তার থাকা দরকার, গাইনো ডাক্তার তো চব্বিশ ঘন্টা এমার্জেন্সি থাকা দরকার, কারণ এটা সুপার স্পেশালিটি হসপিটালে এখন তো আমাদের এখানে শুধু প্রসূতিই ভর্তি হয়, কিন্তু এখানে এমার্জেন্সি ডাক্তারই থাকছে না। আপনি দেখুন চারটের সময় ভর্তি করেছে পেশেন্ট, তাকেও এখনো ডাক্তার দেখেনি। আমি ছটার সময় ভর্তি করেছি, এখন পর্যন্ত ডাক্তার দেখেনি। আমার প্রশ্ন এটাই, তাহলে সুপার স্পেশালিটি হসপিটালে কি ফ্যাসিলিটি পাচ্ছি আমরা?
আচ্ছা, এই যে ব্লাড ভাঙছে, তো কোনো ডাক্তার বা কেউ কেউ দেখছে না?
না, এখন পর্যন্ত এখন পর্যন্ত দেখেনি, এখন পর্যন্ত কেউ কিছু দেখেনি, ডাক্তারও নেই, ডাক্তার হসপিটালেই নেই, এমার্জেন্সি কোনো ডাক্তারই নেই, ঠিক আছে, এখন পর্যন্ত কোনো ডাক্তার নেই।
কেউ কোনো কিছু জিজ্ঞাসা করছে না,
তাহলে মানে আপনারা আপনারা কি চাইছেন?
আমরা এটাই চাইছি যে আমাদের যারা এই যারা আছে সুপার আছে, তিনি কি দেখছেন হসপিটালের? এই এইরকম যে দুর্ব্যবহার হচ্ছে রুগীর সঙ্গে, ডাক্তার থাকছে না, নার্সরা দুর্ব্যবহার করছে, কেন তা? তাহলে আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? আমরা তো হসপিটালই ভরসা আমাদের, আমরা কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম অতুল মণ্ডল।
আপনি ওই প্রসূতি মানে
আমার স্ত্রী, আমার স্ত্রী ভর্তি আছে।
তো আমার বৌমার কথা যে আমার বৌমা কালকে থেকে আছে, সন্ধ্যায় শুধু একটা স্লাইন দিয়েছে, তারপরে কোনো ব্যবস্থা নেই।
ডাক্তার
নার্সেরা ডাক্তারও দেখেনি।
ডাক্তার তো নাই,
নার্সেরা বলতে যাচ্ছি তো বলছে কি তোমরা খালি সবসময় খালি আমাদের কাছে আসছো, তোমরা বের করলাও হাত ভরে।
এত খারাপ।
হ্যাঁ, এরকম ভাবে বলছে, তোমরা বের করলাও হাত ভরে, এরকম ভাবে বলছে, মরতে পারিস নি সব,
এরকম ভাবে বলছে, বলছে বাড়িতে মরে যেতে পারিসনি, বলছে বাড়িতে তোরা মরে যেতে পারিসনি, এতই তোদের এ আছে তো তোরা খালাস করে লেগা না, নিজে হাতে বের বের করে লেগা, এই এইসব খারাপ ভাষা বলছে, বুঝতে পারছেন?
এরকম ভাবে বলছে। হ্যাঁ, এরকম ভাবে কথা বলছে, এরকম ভাবেই কথা বলছে।
আপনারা এইসব নার্সে কি চাইছেন? এইসব নার্সে যে খারাপ ব্যবহার করছে কি বলবেন আপনারা?
আমরা আমরা শাস্তি চাই, এক কথায় আমরা শাস্তি চাই।
আমাদের শাস্তি চাই।
হ্যাঁ, সাসপেন্ড করে দেওয়া হোক এদেরকে,
পেশেন্ট
আমাদের পেশেন্ট আমাদের
এইসব ভাষার জন্য সাসপেন্ড করে দেওয়া হোক।
পেশেন্টের জন্য যাচ্ছে তো বলছে মরে যাক তবুও যাব না।
এরকম ভাবে পড়ে থাকবে, আমরা বাইরে থেকে আমরা কত টেনশন করছি পেশেন্টের, পেশেন্ট
হ্যাঁ,
তাহলে এই যে সুপার স্পেশালিটি এত টাকা কোটি কোটি টাকা খরচ, হ্যাঁ, সেখানে ডাক্তার
কি খবর আছে।
না না না, সুপার স্পেশালিটি হসপিটাল শুধু সরকার কোটি কোটি টাকা খরচা করেই করেছে, শুধু এটা একটা ধাব্বা, এখানে কিছুই নেই, কিচ্ছু নেই, ভেতরে কোনো ট্রিটমেন্ট হয় না,
ঠিক মতো
কোনো ব্যবস্থা হচ্ছে না এখানে,
কোনো ট্রিটমেন্ট হয় না, শুধু হেনস্থা, গরিব মানুষকে হেনস্থা করা হচ্ছে এই হসপিটালে, গরিব মানুষকে দুর্ব্যবহার আর হেনস্থা করা হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে যে ওই এরাও চাইছে যে নার্সিং হোমে হোক সমস্ত কিছু, এখানে যেন না আসে পেশেন্ট, না এলেই ভালো, পেশেন্ট এখানে না এলেই ভালো, কিন্তু গরিব মানুষ যাবে কোথায়?
কোনো পরিষেবা নেই,
না, কোনো পরিষেবা, কোনো পরিষেবা হয় না এখানে, কোনো সে পরিষেবা হয় না।
গরিব মানুষ নার্সিংহোমে যেতে পারবে
আমার আমার বাড়ির পাশের পেশেন্ট, আমার বাড়ির পেশেন্ট পাশের পেশেন্ট কিছুদিন আগে ও মানে প্রসূতি ব্যথা উঠেছিল, ব্যথা উঠেছিল, ভর্তিও করেছিল।
এখানে সামনে এসে কথা বলো।
ভর্তি করার পরে এখানে ডাক্তার ট্রিটমেন্ট করে বলছে বাচ্চা এখন হবে না, কেন নিয়ে এসছো? ও জোর জবরদস্তি, ও জোর জবরদস্তি বলছে না আমি এখন ছুটি নিব না, আমাকে আপনি, আমি যখন চলে এসেছি তখন আমি রাত্রে আর কেন পেশেন্ট নিয়ে যাবো, রাত্রেটা থাকুক।
সবাই বলো।
ওই বলার পরে দু ঘন্টা পরে বাচ্চা হয়েছে, দু ঘন্টা পরে বাচ্চা হয়েছে।
এখানে কোনো রকম পরিষেবা নেই বলছে।
না, কোনো পরিষেবা নেই।